যদি আপনি ব্যবহার করেন, আপনার বীর্য এমনভাবে গাঢ় হবে, এই কথা বলার মাধ্যমে তো আসা দূরের কথা, স্ত্রী সহবাস করলেও সহজে বীর্য বের হবে না। এই পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমি আসলাম কিছু নেয়ার জন্য আজকে আইছি।
ধন্যবাদ আপনাকে। কি নিবেন?
আমি আমি শুনছি আপনার কথা অনেক জায়গায়, তে আজকে এই সকাল থেকে খুঁজতে খুঁজতে আপনার কাছে আসছি এই পর্যন্ত। তাই আপনার কাছে দুটি কথা জিজ্ঞাসা করব। কথাটা হলো, একটা ছেলে একটা মেয়ে, ছেলে মেয়ে উভয়ে যখন একটা প্রেম ভালোবাসা হয়, তাদের ভিতরে কথা আদান প্রদান হয়,
হুম হুম
দেখা যায় একটা ছেলে একটা মেয়ে নীরবে এক জায়গায় বসে থেকে কথাবার্তা করছে বা কথাবার্তার ভিতরে তাদের আনন্দ ফুর্তির যে কোনো কথাবার্তা চলে, কিন্তু এর ভিতরে দেখা যায় অনেক ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এই কাজটি হয়।
হুম হুম
সেটা হলো, একটা ছেলে একটা মেয়ের সাথে যখন কথাবার্তা আদান প্রদান হয়, তখন দেখা যায় তার ভিতর থেকে বীর্য, প্যান্ট থাক লুঙ্গি পরা থাক, এ অবস্থা দেখা যায় তাদের বীর্যটা বের হয়ে একদম লুঙ্গি বা প্যান্ট ভরে।
মানে যখন প্রেমিক প্রেমিকা বা কোনো নারীর সাথে কেউ কথা বলে তখন এই বিষয়টা।
জি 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 তখন এই বিষয়টা হয়ে যায়।
হুম
আসলে এই বিষয়টা হয় কোন কারণে, আর এই বিষয়টা একদম নির্মূল করা যাবে কোন পদ্ধতিতে? এক নাম্বার। দুই নাম্বার, যেহেতু কথা কইতে কইতে বীর্যটা বের হয়ে পাতলা পানির মতন পড়ে যায়, এই বীর্যটা ধরে রাখার জন্য এবং একদম গাঢ় করার জন্য কোনো উপায় আপনার কাছে আছে কি না, দয়া করে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর চমৎকার একটি প্রশ্ন আপনি রেখেছেন।
যে অনেক পুরুষ আছে বা অনেক মহিলা আছে যাদের চুনের পানির মতো যদি কোনো নারীর সাথে কথা বলে বা কোনো নারীর শরীরে একটু টাচ লাগে বা প্রেমিক প্রেমিকা একসাথে বসে কথা বলে, তাহলে জাঙ্গা বা প্যান্ট বা লুঙ্গি ভিজে যায়, যেটা চুনের পানির মতো বেরিয়ে আসে, বীর্যটা একদম পাতল হয়ে গেছে।
জি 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 নষ্ট হয়ে যায়, জি জি
সেই ক্ষেত্রে এই রোগটা নির্মূল করার জন্যে কি পদ্ধতি আমার কাছে আছে?
জি
অবশ্যই আমার কাছে একটা পদ্ধতি আছে। যে পদ্ধতিটা যদি আপনি ব্যবহার করেন আপনার বীর্য এমন ভাবে গাঢ় হবে, এই কথা বলার মাধ্যমে তো আসা দূরের কথা, স্ত্রী সহবাস করলেও সহজে বীর্য বের হবে না। এই পদ্ধতিটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই পদ্ধতিটা সুন্দর করে আপনারা সকালবেলা খালি পেটে খাবেন। ইনশা আল্লাহ তাআলা আল্লাহ পাকের গাছের গুণ ক্ষমতার কোনো অভাব নাই। সে আল্লাহ পাকের গাছের গুণ ক্ষমতা যদি আপনি পরীক্ষা করতে চান, তাহলে আমি যে গাছগুলির কথা বলছি সেই গাছগুলি আপনার বাড়ির আশেপাশেই রয়েছে। সেই গাছের পাতা, ডাডা মানে ছাল বা বাকল আপনারা সংগ্রহ করে আপনারা যদি এইটা খাইতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি বা পরীক্ষিত, আপনার বীর্য স্ত্রী সহবাসেও আউট হবে না, কথা বললে তো দূরের কথা। সেইটা হলো আপনার বাড়ির আশেপাশে অবশ্যই এই গাছগুলি রয়েছে। আমি যে কয়েকটা গাছের নাম বলবো তার মধ্যে প্রধান গাছ হলো আপনার বিলাতি উলট কম্বল। বিলাতি উলট কম্বল অবশ্যই চিনছেন। বিলাতি উলট কম্বল গাছটা হবে কিরকম, আপনার যে কদম গাছ আছে এই কদম গাছের মতো প্রথমে উঠবে গাছটা, সেটা হলো বিলাতি উলট কম্বল।
জি
সেই বিলাতি উলট কম্বলের যে ডাটা আছে, এই ডাটা আপনারা সংগ্রহ করবেন দশটা থেকে বারোটা, দশটা থেকে বারোটা সংগ্রহ করে ডাটাটা মাঝখান দিয়ে ফাটাবেন। ফাটানোর পরে পানিতে ভিজিয়ে রাখবেন।
তারপরে আপনারা যাবেন, দেখবেন খাড়াজোড়া গাছ আছে, চিনেন আপনি ভাই?
জি, খাড়া জোড়া গাছ চিনি।
খাড়াজোড়া গাছ। সেই খাড়াজোড়া গাছের দশটা থেকে বারোটা পাতা নেবেন, পাতা। সেই খাড়াজোড়া গাছের দশটা থেকে বারোটা ছাল নেবেন, দশটা থেকে বারোটা ডাটা, সেই খাড়াজোড়া গাছের দশটা থেকে বারোটা ডাটা নেবেন। উলট কম্বল গাছের দশটা থেকে বারোটা ডাটা নেবেন, আর খাড়াজোড়া গাছের দশটা থেকে বারোটা পাতা নেবেন। আর জিগা গাছ, জিগা গাছ তো অবশ্যই চিনেন, সেই জিগা গাছ থেকে অল্প পরিমাণের, এতটুক পরিমাণের ছাল উঠায় নেবেন, এতটুক পরিমাণ, এক টুকরা হলে চলবে। আর আপনার অর্জুন গাছ থেকে এতটুক পরিমাণের ছাল নেবেন। এইগুলি একত্রিত করে পানিতে সন্ধ্যায় ভিজিয়ে রাখবেন, আর সেটা সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আপনারা খালি পেটে এইটা এক গ্লাস পরিমাণ প্রতিদিন পান করবেন। এইভাবে আপনারা যদি সাত দিন পান করতে পারেন, গনোরিয়া, যে কোনো প্রকারের গনোরিয়া আপনার ইনশাআল্লাহ তাআলা একশো পার্সেন্ট নির্মূল হবে। তো এই বিষয়ে যদি আপনাদের আরো কিছু জানার বা বোঝার প্রয়োজন থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব। তো যাই হোক, যদি আপনাদের কাছে এই আমার কথাগুলি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতে করে কি হবে, আপনার পছন্দ মতে আরো যদি ভালো ভালো কোনো কিছু আপনারা জানতে চান বা বুঝতে চান তাহলে এই পর্যায়ের ভিডিও আমি আপনাদেরকে দিতে পারবো এবং ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। সেই কারণে আপনাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে করে রাখতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচ হবে না। সেক্ষেত্রে আপনারা চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করি আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।